Good morning everyone, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। লেবু দিয়ে পিতলের বাসন মাজলে কিন্তু বেশ চকচকে হয়। আজকে বৃহস্পতিবার, লেবু দিয়ে বাসনগুলো মাজবো। Good morning, good morning, good morning, good morning everyone. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর কালকে মা দিয়ে গেছিলো দুখানা মালপোয়া, হ্যাঁ মালপোয়া দিয়ে গেছিলো, বেশ সুন্দর বড় বড় হয়েছে, বেশ ভালো লাগছে দেখে, লোভ লাগছে। তো লোভ করলে হবে না। তো হচ্ছে গিয়ে সেটা ঢাকা ছিল ওই টেবিলে, কালকে রাত্রিবেলা খাইনি আমি, ঘুমিয়ে পড়েছিলাম। শান্ত বিয়ে বাড়ি গেছিলো আর আমি খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। মুড়ি আর সেই চপ খেয়ে ঘুমিয়ে পড়েছি, আর খাইনি রাত্রিবেলা। তো তার জন্য বিরিয়ানি ভাতটা রয়ে গেছে, সকালবেলা ভাবছি ওগুলো গতি করব, তা নাহলে থেকে যাবে। আর দুপুরবেলা ফ্রেশ রান্না করবো আজকে। আর বিকাল থেকে এত পরিমাণে গলা ব্যথা হচ্ছে, মানে কি বলবো, কিচ্ছু খেতে পারছি না। সারাদিন যেমন তেমন, বিকাল হলেই তোমার গলা ব্যথা শুরু হয়ে যাচ্ছে। তাই গরম জল গার্গেল করলাম আর গরম জল খেলাম। রাত 1টার সময় উঠে আমি গার্গেল করেছি জানো বন্ধুরা। আর গরম জল এখন সকালবেলা করেছি, সকালে একবার গার্গেল করা হয়ে গেছে। গরম জল খাবো, খেয়ে দিয়ে চাও বসিয়ে দিয়েছি, দুধ চা, কালকের দুধ রয়েছে, সেই চা করব, খেয়ে দিয়ে তারপর ঠাকুরের বাসনটা মাজতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার অনেক কাজ আছে, একটু বাজারেও যাওয়ার ইচ্ছা আছে। তো চলো ঝটপট করে রান্না মানে কাজকর্মগুলো তৈরি করি। বসিয়ে দিয়েছি সকাল সকাল দুধ চা, দুধ চা খাবো সকালবেলায়। চাটা খেয়ে গায়ে ফুল এনার্জি নিয়ে বিছানাটা গোছাতে চলে এসেছি। আর একটা বিছানায় দেখো তিনটে লেপ, মানে একটা কাঁথা আর দুটো লেপ, হ্যাঁ একটা শানের একটা আমার, আর এক্সট্রা কাঁথাটা রয়েছে। আর এই যে দুটো বালিশ, মানে শীতকালে যে এত পরিমাণে বিছানায় জামা কাপড় হয়, মানে জামা কাপড় বলছি সরি, লেপ কাঁথা হয়, তা আর ভালো লাগে না। আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই মনে হয় এরকম হয়। তো যাই হোক, বিছানাটা তুলে নিচ্ছি। আর মশারিটা তো ওরকমই থাকে আমাদের, মশারিটা আর গোছাই না, দূর ওই রোজ গেলে আবার কে ওই বাঁধে আবার লাগায়, মানে আলসেমি মশারি টানাতে খুব। শীতকালেই টানাতে হয়, গরমকালে টানাতে হয় না। তো সব কিছু কমপ্লিট করে বাজারে চলে গেছিলাম।
আরে কোনটা রানাঘাট
না, কৃষ্ণনগর
কৃষ্ণনগর, আমি তাই ভাবছিলাম যে বৌদি দেখি গান ফান করতেছে।
আর শান্তিনিকেতন।
আচ্ছা, এটা হচ্ছে 1 কিলো 350। ঠিক আছে, দূর, ঠিক আছে।
বেদানা নেব।
মাথা আমার খারাপ হয়ে গেছে, গরম হয়ে গেলে মাথা বিগড়ে যায়।
মাথা খারাপ হয়ে গেছে শীতে, ঠান্ডাতে মাথা।
একটু গরম পড়লে আমার মাথা যায় বিগড়ে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, শীতে খারাপ হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, রাধে রাধে।
বাজারে গেছিলাম, বাজার থেকে ঝটপট করে কাজ মিটিয়ে চলে এসেছি। আনার নিয়ে এসেছি আর তোমার শশা নিয়ে এসেছি। আনারটা অনেক দিনই খাওয়া হয় না। হ্যাঁ, মেয়েদের বিশেষ করে রক্ত অল্পতার জন্য আনারটা বিশেষ করে খাওয়া প্রয়োজন, ঠিক আছে? হ্যাঁ, এখন তো আর বেদানা পাওয়া যায় না, ওই আনার ওটা খাওয়া প্রয়োজন। তো তার জন্য অনেকদিন খাওয়া হয় না জন্য আজকে আমি নিয়ে আসলাম আনার আর শশা। বাবা, শশার কি দাম, 60 টাকা কিলো। হ্যাঁ, আসলে আমি অনেক দিনই বাজারে যাওয়া হয়নি, তারপরে এতদিন তো বরমাসের বাজার টাজার করতো, তার জন্য বুঝতে পারিনি। আজকে গেছি বাজারে, আজকে বুঝতে পেরেছি শশার কি দাম, 60 টাকা কিলো। অবশ্য পুজো পাজি আছে তো তাও হতে পারে, সেই জন্য। আজকে তো বৃহস্পতিবার, অনেকে পুজো টুজো দেয়। এখন বেগুন দিয়ে আর একটুখানি ইয়ে মাটির তলার আলু ছিল সেই দিয়ে মাছের ঝোল করবো। 3 পিস পার্শে মাছ, এই যে মাছটা ভেজে নিয়েছি, পার্শে মাছ, এটা দিয়ে আমার মতো হয়ে যাবে। আর শানের জন্য পনিরের তরকারি করবো। মশলার আজকে কন্টেনারটা ধোবো, তার জন্য না মশলাগুলো সব এক জায়গায় করে নিচ্ছি। দেখো কি অবস্থা, নোংরা হয়ে গেছে, ওই জন্য এক জায়গায় করে নিচ্ছি। করে নিয়ে তারপরে আজকে ধোয়াধুয়ি কারবার চলবে। এক একদিন এক একটা কাজ করব, তা না হলে না একবারে সমস্ত কাজ করে উঠতে পারবো না।
কারোবার কারোবার ধোয়া ধুই
হ্যাঁ,
করে।
চ বন্ধ করে দে। কাকিমা কালকে আসবে না, সকালেই বলে গেছে। সকালে বাসন টাসন ঘরটার মুছে গেছে, আর বলেছে যে কালকে আসবে না, কালকে ওনার মেয়ের বাড়ি যাবে, নাতির জন্মদিন, তার জন্য। তার জন্য আমি ভাবলাম কি তাহলে দুপুরবেলা যা বাসন হয় তারপরে রাত্রেবেলা হবে, দুপুরবেলা বাসনগুলো দুপুরে মেজে রাখি আর রাত্রের বাসনগুলো রাত্রে মাজবো, তো বেশি চাপ হবে না কালকে। আর বর্ষাকাল, এই বর্ষাকাল বলছি সরি, এই শীতকালে না রাত্রেবেলা বাসন মাজতে ইচ্ছা করে না, দুপুরবেলা যা মেজে নিলাম। গিজার চালিয়ে দিয়ে এসেছি, জল গরম হচ্ছে, সেই ফাঁকে আমি এই জামা কটা ভাঁজ করে নেব, যতটা হবে ততটাই করে নেব। ঘুরতে বেড়াতে ভালো লাগে, কিন্তু এই যে জামা কাপড় কাচা, তারপরে এসে ভাঁজ করা, এগুলো প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে।
উল্টো করেই ভাঁজ করছি, কারণ এগুলো আয়রন করতে হবে আবার। চলো এগুলো ভাঁজ টাজ করে নিই, তারপরে পরে আবার দেখা করব। দুপুরে লাঞ্চ নিয়ে বসেছি। এখানে হচ্ছে ভাত আছে, আর বিট আর গাজরের তরকারি আছে, শসা এক গাদা আছে, আর এদিকে কালকের কুমড়োর তরকারিটা, আর এদিকে মাছের ঝোল। শাহান এদিকে মোবাইল নিয়ে গুজুর গুজুর করছে। ও নাকি দুপুরবেলা খাবে না, ওর নাকি পেটটা ভালো নেই, তার জন্য দুপুরবেলা খাবে না, পরে খাবে বলছে। সন্ধ্যাবেলা একটু ব্যায়াম করে নিচ্ছি, কারণ কি বলতো, এই এক মাস অনেক খেয়েছি, বরমশাই অনেক চাপিয়ে দিয়ে গেছে খাওয়া দাওয়া, খেয়েছি আর ঘুমিয়েছি, আর পেট, তলপেট, তারপরে তোমার ভুঁড়ি পুরো বেড়ে গেছে, একদম পুরো ঢাকের মতো হয়ে গেছি।
হ্যাঁ।
তার জন্য একটু ব্যায়াম করছি, ভাবছি হাঁটতেও যাব।
হ্যাঁ। আরমান বা ইয়ে ওই কি বলে ইয়া নেই পাপা এবার।
কি
আরে এটা কি বলে?
আঞ্জির?
আরে না,
তাহলে কাজু? কিছু আনেনি, আখরোট আনেনি।
আখরোট। বাদামে খাই প্রোটিন বাড়াই।
বাদাম কার মোটা হাতি,
বাদামে প্রোটিন থাকে।
কিচ্ছু শুধু মোবাইলে আর টিভিতে ইসে করবে। দেখো সন্ধ্যাবেলায় কিছু ওর পোশাক আশাক নেই, সন্ধ্যাবেলায় জামা আর প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। নবভঙ্গিমা যা পড়তে, 7টা বাজে।
যাবো না, কি করবা?
লাড্ডু মার্কা রেজাল্ট করবি, আবার কি করবো।
ওকে, বল খেলবো।
চলো যাই এখন দামড়া ছেলের পাশে বসি। এখন একজনের এলভিতে জয়েন হয়েছি, তরি অ্যান্ড সোনা। ওদের বাড়ি হচ্ছে আমাদের এই বনগাঁতেই। তো ওর ভিডিওগুলো মালতী কাকিমার ভিডিও করে, বেশ ভালো লাগে। ও আর ওর মেয়ে ওই করে বেশিরভাগ ভিডিও। তবে একজনের ভিডিও কপি করাটা জানি না ভালো কি না, তবে আমি তরিকে বলবো না করাই ভালো। মানে তরির মাকে বলবো না করাই ভালো, ঠিক আছে? তো আমার ভিডিওটা তুমি যদি দেখে থাকো তরির মা, তুমি হচ্ছে ভিডিও করো না, তোমার লাইফে আমি আছি, আমি একটু জাস্ট ছেলের জন্য চা বানাতে আসলাম, ঠিক আছে? আর আমি কথা বলতে পারছি না, কারণ ছেলে পড়ছে, ওর তো মাধ্যমিক পরীক্ষা, তার জন্য, ঠিক আছে?
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে গিয়ে দুধটা গরম করলাম, দুধ খাবো, গার্গেল করবো, তারপরে হচ্ছে গিয়ে শোবো, বুঝলে বন্ধুরা। আর এখন সব ট্রেন তোমার 3-4 ঘন্টার বেশি, 5-6 ঘন্টা লেট। হ্যাঁ হ্যাঁ, কর্তামশাই গেছে রাজস্থান, সেখানে 12 ঘন্টা ট্রেন লেট, বুঝতে পারলে? 12 ঘন্টা মানে কম, ট্রেনের মধ্যে 12 ঘন্টা থাকা যায়? একদিনই থাকতে কিরকম লাগে, আর ট্রেনের মধ্যে 12 ঘন্টা মানে অস্বস্তিকর পরিবেশ আর কি। হ্যাঁ, আমরা যখন জম্মুতে গেছিলাম তখন ওরকম 3 দিন লেগেছিলো। সে বিরক্তকর, বিচ্ছিরি লাগে, না স্নান, না ঠিকমতো খাওয়া দাওয়া হয়, না একটু হাঁটা চলা, সবসময় ওই বসে থাকো আর শো আর এই করো। তো চলো সব কিছু কম। হ্যাঁ, তাও জম্মু কাশ্মীরে যখন গেছিলাম দাঁড়াতে দাঁড়াতে গেছিলো। তো চলো। হ্যাঁ, তোর কানটা এদিকেই রয়েছে, আমি বুঝতে পারছি। কানের মধ্যে তুলো গুঁজে রাখ, বাজে ছেলে। আমি বলছি কথা, তা হচ্ছে কি আবার টেনে টেনে নিয়ে যাচ্ছে ও কথা। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর ভালো থেকো। তো টাটা, বাই, গুড নাইট।